অনেক দিন হলো ব্যস্ততার কারণে vlog video শেয়ার করা হয় না, যেহেতু রমজান মাস, তারপর বাচ্চাদের পরীক্ষা ছিল, লেখাপড়া সব মিলিয়ে অনেক অনেক বেশি ব্যস্ত ছিলাম, যার কারণে বড় ভিডিও আসলে শেয়ার করা সম্ভবই হয়নি। কিন্তু এটা তো আমার ভ্লগিং পেজ, মাঝে মধ্যে vlog video শেয়ার করা উচিত। তাই আজকে একটা vlog video নিয়ে আসলাম। সারাদিনের টুকিটাকি কাজের ভিডিও করেছি, সেই ভিডিওটাই শেয়ার করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর যেহেতু রমজান মাস, রহমতের মাস, বরকতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস, এই মাসে সবাই কম বেশি সবাই মোটামুটি অনেক ভালো থাকে। আমিও অনেক ভালো আছি। আর সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। সো এই তো আজকে আমি অনেকগুলো কাপড় ধুবো, মানে ঘরের পর্দাগুলো ধুবো। আমার কিন্তু অনেকগুলো পর্দা, রমজানের আগেও কিন্তু অনেক কাজ হয়, রমজানের শেষের দিকেও কিন্তু অনেক কাজ হয়। এখন কিন্তু রমজান শেষের দিকে অনেক অনেক বেশি কাজ হয়ে গেছে। ঈদের কাজ করতে হবে, সব কিছু ঘরের পরিষ্কার করতে হবে, ঘর বাড়ি সব ভালোভাবে ক্লিন করতে হবে। আমার তিনটা রুমের অনেকগুলো পর্দা হয়, একসাথে সব ধোয়া যায় না, তাই একদিনে আর কি একটা রুমের পর্দা ধুবো। একটা রুমের পর্দা নিয়েছি, আর হাত দিয়ে ধোয়া তো সম্ভবই না, তাই এই তো মেশিনে ধুবো, ওয়াশিং মেশিনে। আর আমি হাত দিয়ে কাপড় ধুতে পারি না, সব কিছু আমি মেশিনে ধুই। আর এতগুলো করে কাপড় হয় যা কাজের লোক দিয়েও কিন্তু ধোয়া সম্ভব হয় না। যাই হোক, কাপড়গুলো এই তো মেশিনে দিয়ে দিলাম। আর মেশিনে কাপড় কিন্তু অনেক ভালোভাবেই পরিষ্কার হয়, হাতে ধোয়ার থেকে খুব ভালোভাবে পরিষ্কার হয়। আর হাতে ধোয়া কাপড় আমার বেশি পছন্দ হয় না, মেশিনে ধোয়াটা কিন্তু অনেক বেশি ঝকঝকে তকতকে হয়। এই তো মেশিনে কাপড়গুলো দিয়ে এখন আমি বারান্দায় চলে গেলাম, পাট শাক বাছবো। মানে পাট শাক কিনে আনছে আজকে হচ্ছে আমার মেয়ের বাবা বাজার করেছে। আর সব সময় তো আমি বাজার করি, আর আমার মেয়ের বাবা হচ্ছে বাজার করলে অনেকগুলো করে বাজার নিয়ে আসে। অনেকগুলো এই তো শাক নিয়েছে। আর পাট শাক ওর ভীষণ প্রিয়, পাট শাক হচ্ছে নতুন বের হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। এদিকে আমি পাট শাক বাছতেছি, আর এদিকে আমার ছোট মেয়েটা এই তো খেলা করতেছে। ওর বাবা হচ্ছে আজকে ওর জন্য এই তো কোয়েল পাখি এনেছে, 5টা কোয়েল পাখি এনেছে, অনেক বেশি কিউট কিউট কোয়েল পাখি। আর ফাতেমা তো অনেক বেশি খুশি হয়ে গেছে, সারাটা দিন এই কোয়েল পাখি নিয়ে বসেছিল, কোয়েল পাখির সঙ্গে খেলা করছে, খাবার দিয়েছে, পানি দিয়েছে, এই তো খেলা করছে। আর আমি এদিকে কিন্তু শাক বাছছি। আর এই বারান্দাটা কিন্তু অনেক বড়, একটা রুমের সমান। আমার বাসা হচ্ছে দুইটা বারান্দা, এক বারান্দায় হচ্ছে কাপড় শুকায়, আরেক বারান্দায় হচ্ছে আমি একটু টুকিটাকি কাজ করি, বাচ্চারা খেলা করে। তারপরে এই বারান্দায় কিন্তু অনেক সুন্দর বাতাস আসে, অনেক সুন্দর, একটুকু গরম লাগে না, অনেক বড় একটা বারান্দা। সো এই তো আমার মেয়ে খেলছে, আর আমি এদিকে পাট শাক বেছে নিচ্ছি। অনেক বেশি ভালো লাগে আমার এই বারান্দায় বসে কাজ করতে। আর আমার বাসায় হচ্ছে তিনটা রুম, তিনটা রুমে কিন্তু অনেকগুলো অনেকগুলো করে কাজ থাকে, গুছাগুছি পরিষ্কার করা করি। তাই আমি বেশিরভাগ কাজ এখানে করি, যাতে ঘর বাড়িগুলো একটু পরিষ্কার ভালোভাবে থাকে, ঘরে যাতে নোংরা না লাগে।
এই তো আমি পাট শাক এভাবে মানে বেছে নিচ্ছিলাম, ফাতেমা বলছিল ও কেটে নিবে, ও আমাকে হেল্প করবে। এই তো আমি ওকে বেছে বেছে দিচ্ছি আর ও কেটে কেটে দিচ্ছে। অনেক সুন্দরভাবে কিন্তু ফাতেমা আমাকে হেল্প করছে। এই তো দেখতে দেখতে পাট শাকগুলো কিন্তু বাছা হয়ে গেল। অনেক সুন্দর কিন্তু কিউট কিউট পাট শাক, একদম ছোট ছোট, খেতে কিন্তু অনেক মজা লাগে। যাই হোক, পাট শাক বাছার পরে হচ্ছে গোসল নামাজ শেষে এই তো আমি ইফতারের জন্য এখানে রান্নাবান্না শুরু করে দিয়েছি। ইফতার রেডির জন্য আমার মেয়েরা হচ্ছে আলুর চপ পছন্দ করে, আর আলুর সঙ্গে আমি কিন্তু ডিম দিই, ডিম গ্রেট করে দিলে অনেক বেশি ভালো লাগে সেদ্ধ আলুর সাথে। তারপরে তো 4-5টা শুকনো মরিচ ভেঙে দিলাম, তারপর লবণ দিলাম, পেঁয়াজ দিলাম, সরিষার তেল দেবো, দিয়ে সুন্দরভাবে ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে তারপর কিন্তু গোল গোল করে শেপ দিব, শেপ দিয়ে বেসনে ডুবিয়ে ডুবিয়ে তারপর হচ্ছে আমি ভেজে নিব। আর ভিডিওটা আমি শর্টকাটভাবে দেখাচ্ছি, কারণ ভিডিওটা অলরেডি লং হয়ে গেছে, আরও লং হবে বেশি করে দেখালে। এই তো আমি শর্টকাটভাবে দেখাচ্ছি। ভাজা কিন্তু হয়ে গেল, এই তো অনেক সুন্দর হয়েছে কিন্তু। আর এইভাবে ভাজলে কিন্তু অনেক মজা লাগে। যাই হোক, ইফতারের সব কিছু কাজ শেষে ইফতারের পর নামাজের পর এই তো আমি রাতের জন্য রান্না বসাচ্ছি। প্রথমে আমি পাট শাক ভেজে নিব। পাট শাকগুলোকে ধুয়ে এই তো লবণ আর মরিচ দিয়ে ঢাকা দিয়ে রাখবো নেতিয়ে যাওয়া পর্যন্ত। আর আমি কিন্তু এখন ইফতারের ভিডিও ছবি তেমন দেই না, কারণ হচ্ছে অনেকে কমেন্ট করেন ইফতারের ভিডিও ছবি দেওয়া আসলে ঠিক না, তাই দেই না। কিন্তু আমার এটা ব্লগিং পেজ যেহেতু, এখানে কিন্তু recipe পেজও, এখানে কিন্তু সব কিছুই ছাড়া যায়, সব কিছুই শেয়ার করা যায়, কোনো সমস্যা হবে না। তারপরে যারা অনেকে কমেন্ট করেন, তাই এই জন্য আমি আর কি এখন আর দিচ্ছি না। এই তো শাকগুলো কিন্তু ভালোভাবে লবণ আর মরিচ দিয়ে সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভেজে নিব। এর জন্য তেলের একটা কড়াই দিলাম, সরিষার তেল দিয়ে, তারপর পেঁয়াজ রসুন আর হচ্ছে একটা শুকনো মরিচ দিয়ে বেরেস্তার মতো করে ভেজে নিয়ে তারপর হচ্ছে শাকগুলো দিয়ে দিচ্ছি, সিদ্ধ করা শাক। এখন এগুলোকে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিব। আর এইভাবে ভাজা ভাজা করলে কিন্তু অনেক মজা লাগে, অনেক টেস্টি হয়, কালারটাও কিন্তু মাশাআল্লাহ হয়েছে। এখন আমি এই তো ঢেঁড়স ভেজে নিব, ঢেঁড়স রান্না করব। দিয়ে দিলাম সরিষার তেল, আর আমি কিন্তু সব ধরনের রান্না সরিষার তেলে করে থাকি। তারপর এই তো পেঁয়াজ আর মরিচ কুচি দিয়ে দিলাম, একটু ভালোভাবে একটুখানি ভেজে নিব। তারপর হালকা একটু হলুদ গুঁড়ো দিব, বেশি দিব না, বেশি দিলে কিন্তু গন্ধ লাগে আর কালারটাও কেমন হয়ে যায়। আর না দিলেও হয়, কিন্তু আমি হালকা একটু দিই যাতে অতিরিক্ত সাদা সাদা ভাবটা না থাকে, একটু কালারফুল হয় এই জন্য। এরপর এই তো ঢ্যাঁড়সগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে এই তো স্বাদ মতো লবণ দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এই তো ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রাখবো ঢ্যাঁড়সগুলো একটুখানি সেদ্ধ হওয়া পর্যন্ত, মানে নেতিয়ে যাওয়া পর্যন্ত। আর পুরো রান্নাটা কিন্তু ঢাকনা দিয়ে রান্না করা যাবে না, তখন কিন্তু ঢ্যাঁড়সের কালার নষ্ট হয়ে যাবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না, সেদ্ধ সেদ্ধ লাগবে। আর এখন তো ঢ্যাঁড়স নতুন বের হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজা লাগে।
ঢেঁড়স দিয়েই কিন্তু অনেক ভাত খাওয়া যায়। এই তো ঢেঁড়স ভাজিটা কিন্তু অনেক সুন্দর কালারফুল হয়েছে, রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন আমি এই তো চিংড়ি মাছ বেছে নিব। আজকে হচ্ছে আমার মেয়ের বাবা যেহেতু বাজার করেছে, অনেকগুলো মাছ নিয়ে এসেছে, চিংড়ি মাছ, তারপর হচ্ছে বাটার মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, রুই মাছ। তো সবগুলো মাছ কিন্তু আমি কাটতে পারিনি, অর্ধেকটা কেটে রেখেছি, বাকিটা মানে পরে কেটে নিব। এই তো চিংড়ি মাছগুলোকে আমি রক ছাড়িয়ে খুব ভালোভাবে মানে বেছে নিচ্ছি, কেটে নিচ্ছি খুব ভালোভাবে। এই তো সবগুলো সুন্দরভাবে বেছে নিয়ে এই তো ধুয়ে নিচ্ছি। আর চিংড়ি মাছ আমি তো অনেক ভালোভাবে লবণ দিয়ে ধুয়ে নিব। আর আমি সব ধরনের মাছ অনেকটা সময় নিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিই, নয়তো আমি খেতে পারি না, গন্ধ লাগে, আর রান্নাও করতে পারি না, খুব বাজে একটা লাগে আমার কাছে। এই তো লবণ দিয়ে অনেকটা সময় নিয়ে খুব ভালোভাবে অনেকটা সময় নিয়ে আমি ধুয়ে নিব, প্রায় আধা ঘন্টার মতো। পানি চেঞ্জ করে করে বারবার ধুয়ে নিব যতক্ষণ না পরিষ্কার হয়। এই তো পরিষ্কার হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। অনেকে আবার চিংড়ি মাছ ভালো করে ধয় না, কিন্তু আমি ধুয়ে নিই, আমার কাছে এটাই ভালো লাগে বেশি করে ধুইলে। এই তো এখন আমি রান্না করব, কিন্তু রান্না করার সময় দুঃখের বিষয় হলো কারেন্টটা চলে গিয়েছিল, যার কারণে কিন্তু আমি পুরো রান্নাটা দেখাতে পারিনি। আমি ভাবছিলাম যে পুরোটাই দেখাবো। এই তো পেঁয়াজ দিয়েছি অনেকগুলো, কিন্তু পেঁয়াজ দেওয়ার পরে পেঁয়াজটা যখন ভাজা হয়ে গেছে ঠিক ওই মুহূর্তে কারেন্ট চলে গিয়েছিল, আর চার্জার লাইটের আলোয় কিন্তু ভিডিও ভালো হয় না, তাই ভিডিওটা আমি অফ রেখেছিলাম। এই তো রান্নাটা কিন্তু হয়ে গেছে, অনেক সুন্দর মাশাআল্লাহ, দারুণ কালারফুল হয়েছে, অনেক টেস্টি হয়েছিল, সুস্বাদু হয়েছিল। আর চিংড়ি মাছের পাশাপাশি কিন্তু ডাল ভর্তা সব কিছুই ছিল।